নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম munni চ্যানেল থেকে। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে অবশ্যই munni চ্যানেলকে লাইক সাবস্ক্রাইব করে munni চ্যানেলের সাথে থাকবেন, এটা অনুরোধ। সৎ ভাই বোনকে নেশাগ্রস্ত অবস্থায় রেপ করেছে। সৎ ভাই প্রতিদিন নেশা করে এসে সৎ বোনের সাথে এই নোংরা কাজ করে, রেপ করে সৎ ভাই। যদি মেয়ে কিছু বলে তাকে এমন হুমকি দেয় যে তুই যদি কিছু বলস তাহলে আমি তোরে ডাইরেক্ট খুন করে ফেলাম, এইভাবে তাকে হুমকি দেয়। তো সে ভয়ে আর কিছু বলে না, কি না বলায় প্রতিদিন সৎ ভাই নেশা করে এসে বোনকে রেপ করে। তো এই ঘটনাটা আমাদের এলাকায় ঘটেছে। আজ আসছে পুলিশ তাকে ধরে নিয়ে যাওয়ার জন্য, কারণ তার সৎ বোন অবজেকশন দিছে, আমার সৎ ভাই প্রতিদিন আমাকে রেপ করে আর আমি কিছু বললে সে আমাকে এই কথা বলে যে আমাকে মেরে ফেলবে আর খুন করে ফেলবে, আমাকে এই ভয় দেখায়। এই ভয় দেখায় এত বছর ধরে সে এই নোংরা কাজ আমার সাথে করে আসতেছে। কিন্তু এখন আমি সাহস করেছি, সাহস করে আমি পুলিশের কাছে আসছি। পুলিশ চেক করে দেখে যে ছেলের বীর্য সাথে মিল মিল আছে অনেকটা। তো ছেলেকে হাতে নাতে পুলিশ ধরে নিয়ে গেছে আজকে গাড়িতে, একবারে হ্যাঁচড়াইয়া টানতে টানতে উঠাইয়া গাড়িতে নিয়ে উঠাইছে।
ঠিক হয়েছে আবার কপালে।
তো মানুষ আসলে এত খারাপ আর এত নিকৃষ্ট হইতে পারে, এটা আসলে ধারণার বাহিরে। মানুষ এখন কুত্তার চেয়েও জঘন্য খারাপ হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই munni চ্যানেলকে লাইক সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন নতুন ভিডিও পাওয়ার জন্য।